কার দখলে পুরুলিয়া, কাকে চাইছে পুরুলিয়া মানুষ 2024 লোকসভা নির্বাচনে, কি বলছে পুরুলিয়ার মানুষ? আজ আমরা চলে এসেছি আড়ষা ব্লকের সিরকাবাদ ও আহারড়া গ্রামে। এখানকার মানুষের কি বক্তব্য, চলুন আমরা তাদের কাছ থেকেই শুনে নিই। এই 2024 লোকসভা নির্বাচনে সাংসদ হিসেবে কাকে দেখতে চাই, কেন দেখতে চাই? এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে?
লোকসভা নির্বাচনে আমাদের হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত মাহাতোকে দেখতে চাই।
কেন?
কারণ অজিত মাহাতো এই পুরুলিয়ার বঞ্চনার জন্য অনেক কিছু কাজ করেছেন। আমরা অতীতে দেখেছি, আমরা যাকেই পাঠিয়েছি লোকসভায়, সে পুরুলিয়ার জন্য কিছু করেনি। কি আগের টিএমসিরা কি এখন বর্তমানে যে যিনি রয়েছেন জ্যোতির্ময় বিজেপির, কিচ্ছু করেনি কোনো। আমাদের ধরুন বালি নিয়ে যে বঞ্চনা, আজ 600 টাকার বালি আজ 6000 টাকা হয়ে গেল। তাছাড়া আমাদের যে মানে বিভিন্ন যে বঞ্চনা, কাঠ পাচার থেকে শুরু করে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার জন্য, পুরুলিয়ার জল জঙ্গল জমিন রক্ষার জন্য যেভাবে অজিত মাহাতো এগিয়ে এসেছেন পুরুলিয়াকে বাঁচাতে, পুরুলিয়ার সংস্কৃতি বাঁচাতে, তাতে আমরা কিন্তু অজিত মাহাতোকেই এবার আমরা দিল্লিতে পাঠাতে চাই।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র মাহাতো।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান পুরুলিয়াতে?
আমি অবশ্যই নেপালবাবুকে দেখতে চাই।
কেন?
নেপালবাবু আমাদের এলাকার জন্য বিভিন্ন রকম কাজ করেছেন। এর আগে তো আমাদের বাঘমুন্ডি বিধানসভায় সিরকাবাদ অঞ্চলটা আসছে এবং মেটগুগুই অঞ্চলটা আসছে, এবং এইখানে যতদিন তিনি বিধায়ক ছিলেন সেই তখন প্রচুর পরিমাণে কাজ করেছে। আমাদের এখানে সিরকাবাদের কুইরিপাড়াতে কমিউনিটি হল দীর্ঘদিনের দাবি ছিল, তিনি করেছেন। ভেলাইডি ব্রিজ শান্তিরামকে বলার পর আর কি বহুদিন মানুষ বলেছে, বহুবার গেছে, কিন্তু শান্তিরাম কোনোভাবেই ওই ভেলাইডি ব্রিজ করার জন্য আর কি কোনো ইনিশিয়েটিভ নেয় নাই। পরবর্তীকালে দেখা গেল নেপালবাবুকে একবার মানুষ রিকোয়েস্ট করেছে, তিনি দল মত নির্বিশেষে একেইবার আইনে নিয়ে আমাদের ভেলাইডি ব্রিজটা তৈরি করে দিয়েছেন। এটা আমি লোকাল ইস্যু বললাম। যদি অন্যান্য জায়গাগুলোতে দেখি যে আমাদের নেপালবাবু যখন আমাদের ইয়েতে গেছেন, এই ব্যাপারগুলো আমরা জানি, কুড়মালি ভাষাটাকে, আজকে কুড়মালি ভাষা যে একটা স্বীকৃত ভাষা, সেই স্বীকৃত ভাষার জন্য যে দাবিটা প্রথম তুলেছিলেন সেটা হচ্ছে আমাদের নেপালবাবু। সুতরাং নেপালবাবুকে যদি আমরা এই লোকসভা নির্বাচনে পাঠাই, একজন এমপি হিসাবে উনি যে আমাদের জন্য কাজ করবেন সে বিষয়ে প্রথম কথা কোনো সন্দেহ নাই। এবং তিনি তার যে ইচ্ছা যে পুরুলিয়াকে, তার বাবা একদিন পুরুলিয়ার রূপকার ছিলেন, এবং ইনিও ব্যাপারটা যেটা চান সেটা হচ্ছে পুরুলিয়াকে নতুনভাবে ঢেলে সাজাতে চান। এতদিন পর্যন্ত আমরা দেখলাম যে বিরোধী পার্টির বিভিন্ন এমপি ছিল যারা কোনোরূপ কাজ করে নাই, কিন্তু নেপালবাবু একটা ভিশন নিয়ে, একটা নির্দিষ্ট ক্লিয়ার ভিশন নিয়ে চলছে, পুরুলিয়ার উন্নয়ন কিভাবে করা যায় সেই ব্যাপারটাকে নিয়ে তিনি খুব গভীরভাবে ভাবছেন। এবং আমরা এইরকমই নেতা চাই যিনি পুরুলিয়া নিয়ে একটা স্বপ্ন দেখেন এবং পুরুলিয়াকে স্বপ্নের পুরুলিয়া তৈরি করার চেষ্টা করেন। এই যেমন একটা এয়ারপোর্টের আমাদের একটা ক্রাইং নিড আছে, এরা এয়ারপোর্টের জন্য, এয়ারপোর্ট যদি হয় তাহলে বিভিন্ন রকম শিল্পপতিরা আমাদের এই এলাকাতে উঠে আসবে। তো এই যে দাবিগুলো আছে, জনমুখী দাবি, জনগণের দাবি, সেই জনগণের দাবিগুলা আসল একমাত্র ব্যক্তি আছে যিনি হচ্ছেন নেপালবাবু, তিনি তুলে ধরতে পারবেন আমাদের লোকসভাতে। তাতে বিরোধী আসনে থাকলেও তিনি কাজ কাড়িয়ে আনেন, তার দৃষ্টান্ত দেখা গেছে। এছাড়াও আরেকটা জিনিস দেখা যায় যে নেপাল মাহাতো যিনি লোকটা আছেন, তিনি কোনো রকম দল বাছাবাছি করেন না, যে কোনো দলেরই হোক, যে কোনো মানুষ হোক, তার কাছে যদি পৌঁছায় তিনি যে কোনো সমস্যার সমাধান বা সুরাহা কোনো না কোনো একটা বার করেন। তো এই সমস্ত মানে বিভিন্ন রকম কারণে যদি কম্বাইনলি দেখি, তাহলে অন্যান্য যেসব আমাদের ইয়েগুলো ক্যান্ডিডেটগুলো দাঁড়িয়েছেন তাদের চেয়ে মানে অনেক বেশি এগিয়ে আছেন আমাদের নেপাল মাহাতো মহাশয়। সুতরাং আমরা সবাই, এবং আমি আজ সিরকাবাদ থেকে বলছি, সিরকাবাদের বেশিরভাগ মানুষ কিন্তু নেপাল মাহাতোকেই চাই আমাদের এলাকার উন্নয়নের জন্য। এইটুকু।
আপনার নাম?
আমার নাম রাজীব মণ্ডল।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
যেহেতু আমরা পুরুলিয়ার বাসিন্দা, আমরা কুর্মী, আমাদের সমাজে তো সব নেতাকে একবার করে দেখলি, আজ আমাদের সমাজের নেতা অজিত মাহাতোকে দেখবে এবার।
কেন?
ঠিক আছে, কারণ পরিবর্তন তো কিছু হয় নাই, রাজনৈতিক সব তো ডুপ্লিকেট, মানে বলার মতন কিছু নাই এগুলাকে। এবার আমাদের সমাজে দেখি আমরা কী করতে পারি না পারি, কিন্তু পরিবর্তন তো অবশ্যই দরকার, বলে কি না? অজিত মাহাতো একটা সমাজের লোক, সমাজের কাজ, সমাজের চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে, সেহেতু অজিত মাহাতোকে তো দেখাতে অবশ্যই কথা।
আপনার নাম? আপনি কাকে দেখতে চান?
বিধানচন্দ্র মাহাতো।
আমরা তো এখানে মানে মানে কেন্দ্রীয় সরকারের যেভাবে নীতি নিয়ম চলছে, তাতে আমরা মানে পশ্চিমবাংলায় আমাদের তৃণমূলে আসাটাই ভালো হয়। আমাদের মানে অনেক সুযোগ সুবিধা আমরা চাষি থেকে আরম্ভ করে সবাই পাচ্ছি আমরা। আপনাতে মানে কেন্দ্র সরকার অনেক জিনিসে আমরা বঞ্চিত করছে। আমরা চাই তৃণমূলকেই চাই।
আপনার নাম?
আমার নাম সুবোধচন্দ্র মণ্ডল, সিরকাবাদ।
বাড়ি? লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এই লোকসভা নির্বাচনে আমরা আমাদের অজিত প্রসাদ মাহাতোকেই দেখতে চাই।
কেন?
কেন? অজিত প্রসাদ মাহাতো আমাদের জন্য যেটুকু করেছে, আমাদের যতগুলা নেতা আছে, আমাদের কুর্মী কাস্টের হোক বা আদার কাস্টের হোক, তারা আমাদের দিকে কেউ ফিরেও তাকায়নি। এতদিন ধরে আমরা বিভিন্ন পার্টির সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু আমরা মানে আমাদের কোনো কোনো কাজে, এই যে চাকরির ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, নানাভাবে দুর্নীতি হয়ে আসছে। এগুলা যতটুকু পাচ্ছে অজিত মাহাতো কিন্তু সংশোধন করার চেষ্টা করছে। আর বাকিগুলো সব বিভিন্নভাবে কাটমানি, নানা রকম দুর্নীতি, এই ব্যাংক থেকে যদি কেউ ইন্দিরা আবাস পেয়েছে তো সেটার থেকেও কাটমানি, কোনো যদি চাকরি পাচ্ছে তো সেটা থেকেও 10 লাখ 15 লাখ করে টাকা ইয়া করছে। কিন্তু অজিত মাহাতো এখনো পর্যন্ত ওই টাকা পয়সার লোভে নাই। ও যতটুকু পারে সমাজ নিয়ে কাজ করে সমাজকে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো ওই হিসাবে আমরা অজিত বাবুকে এবারে প্রার্থী হিসাবে দেখি।
আপনার নাম?
আমার নাম জনার্দন মাহাতো, বাড়ি আড়রা।
বাড়ি? নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
কেন?
কেন কি নেপালবাবু আমাদের জন্য অনেক কিছু করেছে। আর ও জিতুক বা হারুক, যে কোনো সময় মানুষের বিপদ আপদে দাঁড়ায়, মানে পাশে দাঁড়ায়। এই যে নেতাজি ক্লাব মানে কমিটি হল করেছে, এ রোড করেছে। এই যেমন এই কুড়িতে আমাদের সোলার লাইট নাই, অন্য পার্টিকে ভোট দিয়ে দেখেছি, সোলার লাইট নাই, নলকূপ নাই, এইসব নাই। নেপালবাবু থাকলে আমরা ওইগুলো সুবিধা পাবো, এটাই আশা করি। তার জন্য নেপালবাবুকে আমরা ভোট দিয়ে জেতাতে চাই।
আপনার নাম?
আমার নাম ঝুমা।
এই লোকসভা নির্বাচনে এবার পুরুলিয়ায় আপনি কাকে দেখতে চান?
পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা এবারে শান্তিরাম মাহাতোকেই দেখতে যাই।
কেন?
কারণটা বলি যে বিগত নির্বাচনে যে জ্যোতির্ময়কে মানুষ ভোট দিয়েছিল, প্রায় 2 লক্ষ ভোটের ব্যবধানে জয় করেছিল। সেই জ্যোতির্ময় 5 বছরে যদি কোনো উন্নয়নের কোনো ছিটাফোঁটা আমাদের পুরুলিয়া জেলার করেছে, তাহলে আমরাও দেখতে চাই। আমরা তো দেখতে পাচ্ছি সাধারণ মানুষ। তাহলে একটা মানুষ লোকসভাতে যাবে, আমরা প্রতিনিধি করে পাঠাবো কি কারণে? আমরা পাঠাবো আমাদের ডেভেলপমেন্টের জন্য, এলাকার ডেভেলপমেন্ট। এখানে সে 5 বছরে দেখা সাক্ষাৎও করলো না, বা এলাকার কোনো উন্নয়ন করলো, আমাদের সাথে যে কি করতে হবে না করতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যম দিয়ে যে ডেভেলপমেন্টগুলো হয় না, সেগুলোর কথা হয় না। আমাদের এখানে যেমন এখন ঘরের, দেখুন আপনি ভালো করে জানেন যে ঘর বন্ধ হয়ে রয়েছে, যেটা আবাস যোজনা সেটা বন্ধ হয়ে রয়েছে। দ্বিতীয় নম্বর, 100 দিনের কাজের টাকার জন্য প্রচুর আন্দোলন হয়েছে। গরিব মানুষের টাকা, এটা তো একটা গণতন্ত্র দেশে এবং যে দেশ আমাদের মানে কি বলবো, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো। তো যুক্তরাষ্ট্রীয় কাঠামে তো এরকম নিয়ম নয় যে একে ওই দল করছে বলে এই দলকে দেবো না, এই দল করছে বলে দেবো না, তৃণমূলকে দেবো না, এটা তো নিয়ম নয়। এটা সর্বত্রই যুক্তরাষ্ট্রীয় কাঠামে সবাইকে কিন্তু কেন্দ্রকে দেখানো, কেন্দ্র হচ্ছে মাথা, গার্জেন। তাহলে আমাদের এতগুলা যে রাজ্য আছে তাদেরকে সকলকে দেখা দরকার। এই হিসাবে আমরা বলবো যে অন্ততপক্ষে আমরা এখানে আজকে তো লড়াই ধরুন বিজেপি, তৃণমূল এবং এনডিএ, মানে একটা ইন্ডিয়া জোট হয়েছে। তো মানুষকে ভাবতে হবে যে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সত্যিকারের সুখেই আছি। কারণ আমাদের কথা হয়েছে যে পশ্চিমবাংলা 42টা সিটের মধ্যে তার কেন্দ্র দখল করতে পারবে নেই, কিন্তু কথা হচ্ছে আমাদের শক্তি বাড়বে, আমরা কেন্দ্রের থেকে যাতে করে আদায় করে নিয়ে আসতে পারি, মানে মানুষের জন্য যে আমরা এই পশ্চিমবাংলার মানুষের জন্য যে ডেভেলপমেন্ট বা যে সমস্ত সুযোগ সুবিধা আছে কেন্দ্রের কাছ থেকে, সেগুলো যাতে আমরা পেতে পারি। এই জন্যে আমরা অন্ততপক্ষে শান্তিবাবুকে যদি আমরা ভোট দিয়ে পাঠাই, তাহলে আমরা সেটা মানে আদায় করার জন্যেই আমরা পাঠাবো। ওনাকে বলবো যে আমাদের যাতে ডেভেলপমেন্ট হয়, ওসব আমরা কোনো বুঝি না, আমরা সাধারণ মানুষ প্রতিনিধি করে পাঠাচ্ছি, প্রতিনিধির মতন কাজ করুন, পাবলিকের হয়ে কাজ করুন, এলাকার হয়ে কাজ করুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডাক্তার ত্রিলোচন মাঝি,
বাড়ি?
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
অজিত প্রসাদ মাহাতো।
কেন?
কেননা আমাদের যে কর্মী সমাজ প্লাস আমাদের হিট মিটার নিয়ে আমাদের যে একটা আন্দোলন হয়েছে, আমাদের এই যে কমেন্ট জাস্টিসের এই সরকার থেকে আমরা অনেকবার অনেক চেষ্টা করেও এখনো পর্যন্ত সরকার আমাকে পাঠায়নি। অতএব আমরা যে সিদ্ধান্ত, আমাদের পুরুলিয়া বা যে কোনো জায়গায় যেখানে মানে অজিত প্রসাদ দাঁড়ায়, মানে ওর দল দাঁড়াইছে নির্দল থেকে, তার আগে আমরা আমাদের অজিত প্রসাদ মাহাতোকে আমরা ভোট দিব, এই জন্যেই যে আমরা সমাজ নিয়েও একটা বহুত আগায় চলে গেছে।
আপনার নাম?
আমার নাম কালীপদ মাহাতো।
বাড়ি?
আহাড়া।
লোকসভা নির্বাচনে কাকে দেখতে চান?
দেখো, আমরা তো দীর্ঘদিন থেকে এখন ধরুন যাই পার্টি হোক যুক্ত আছি, বিজেপি হোক বা টিএমসি হোক, কোনো পার্টি, যেমন বামফ্রন্ট আমল পেয়ে গেল, ওটাও তো ছিল, কংগ্রেস আমলও ছিল, সবার সাথেই যুক্তই ছিল, এখনও যুক্ত থাকছি। তো আমাদেরও ধরো একটা এখন তো যাই হোক সমাজ থেকে একটা আন্দোলন চলছে, না ওর পক্ষ বলছে না এই পক্ষ বলছে, কোনো সাকসেস হচ্ছে না। এই জন্য আমাদের এখন বর্তমানে কর্মী সমাজ থেকে যে সমাজ থেকে অজিত প্রসাদ মাহাতো আছে, আমরা ওইখানেই করি।
কেন?
আমাদের ধরুন বিভিন্ন রকম দাবি, তো কোনো দিকে আমার সেরকম সুবিধা নাই বুঝতে পারছি, বা কেউ আমরা সেরকম একটা যাই হোক গুনছেও নাই বা কোনো একটা হয়তো দীর্ঘদিন বলছে, কেউ আশা দিচ্ছে, আশা নাই, ও বলছে এই হবে ওই হবে। তাহলে আমরা যাতে আমাদের অবশ্য যারা উপরে নেত্রী আছে বা নেতা আছে তাদের মতেই তো চলি আমরা। আমাদের কুর্মী সমাজে যে মতটা ছিল সেই মতে আমরা।
আপনার নাম?
বীরেন্দ্র মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমাদের অজিত মাহাতোকেই চাই এবারে।
কেন?
ওই যে আমাদের সমাজে জাতিসত্তার জন্য কিছু বলবে, তার জন্যেই আমরা ওনাকেই চাই। আমরা অনেক দিন থেকে অনেকজনাকে আমাদের মাহাতো সম্প্রদায়ের অনেককে ভোট দিয়েছি, কিন্তু কোনো ওরা কথা বলে নাই। আমাদের অজিত মাহাতো লড়াকু নেতা, সেই জন্য অজিত মাহাতোকে আমরা চাই।
আপনার নাম?
প্রিয়রঞ্জন মাহাতো।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি নেপাল মাহাতো চাই।
কেন?
নেপাল মাহাতো যে ইশতেহার ঘোষণা করেছে যে পুরুলিয়া জেলার ছেলে পুরুলিয়া জেলায় যেমন চাকরি পায়, আমরা বাঁকুড়া এই কলকাতা মেদিনীপুরের ছেলেকে দেখতে যেমন চাই না। এটা নেপাল মাহাতো পুরুলিয়া জেলার ঘোষণা, ইশতেহারা প্রকাশ রাহুল গান্ধী ঘোষণা করেছে, যদি ক্ষমতায় আসে 8,833 টাকা করে প্রত্যেকটা পরিবারে 1 লাখ বছর মাসে পড়ছে 8,833 টাকা ও দিতেছে।
তারপর যদি বেকার ছেলে যারা আছে তার জন্য যতগুলা চাকরি যে বেকার ছেলেরা পড়াশোনা করেছে, বিএ পাস গ্র্যাজুয়েট যারা পায় নাই, তার জন্যে ওরা চাকরির ব্যবস্থা করবে। এটা রাহুল গান্ধীর একটা মেনলি পয়েন্ট। আজকে মোদি বলেছিল 2014 সালে ক্ষমতার সময় যে আমরা 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করছি, 15 পয়সা অ্যাকাউন্টে ঢুকে নাই। একদিন হঠাৎ ঘোষণা হলো রাতের সময় যে নোটবন্দি, তো কালো টাকা যে উদ্ধার হইল, এক টাকাও পয়সা ঢুকে নাই। কিন্তু গান্ধী পরিবার কোনোদিনই মিথ্যা কথা বলে নাই। যারা দেশ স্বাধীনতা করে, যেমন বি আর আম্বেদকর 1950 সালের 26শে জানুয়ারি যে মানে সংবিধান রচনা করেছিল। আজকে মোদি কি বলছে যে 400-র উপরে পাইলাই তাহলে আমি সংবিধান নতুন রচনা করব। মোদি 200 পাইরাবেক নাই, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী আছে, নেপাল মতো এখানে এমপি জিতছে।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আর কিছু।
অজিত মাহাতোকে চাই আমরা।
কেন?
অজিত মাহাতো আমাদের জাতিসত্তা নিয়ে লড়াই করছে, তার কারণ সবাইকে জ্যোতির্ময়কেও দেখলি, ইয়াকেও দেখলি, মৃগাঙ্ককেও দেখলি, ওরা পুরুলিয়ার জন্য কোনো কাজই করে নাই। অজিত মাহাতোকে চাই আমরা।
আপনার নাম?
পঙ্কু বিহারী মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নেপাল বাবুকে।
কেন?
ওই বিপদ আপদে ই করে সাহায্য করে, সেই জন্য ওদেরকেই চাই।
আপনার নাম?
দীপালি
বাড়ি?
সে।
লোকসভা নির্বাচনে আপনি এবার কাকে দেখতে চান?
আমাদের এবারে ভোটে আমরা অজিত মাহাতোকে দিই।
কেন?
কেন মানে আমরা বহুত দিন থেকে বঞ্চিত হয়ে আছি।
কি বঞ্চিত হয়ে আছে?
এই আদিবাসী কর্মী সমাজের যে ইয়াটা চলছে ওটা থেকে বঞ্চিত আছি। এবং আমাদের যে অসুবিধা হচ্ছে, সব চালাকজিরা সব বালি পাথর সব নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে একটা ঘর করার জন্য বালি পাথর পাওয়া যাচ্ছে না। এই হিসাবে এই বছর এবারে ভোটে আমরা অজিত মাহাতো ছাড়া আর কাউকে এলাও করব না।
আপনার নাম?
হারিরাম মাহাতো।
বাড়ি?
আর।
শুনলেন মানুষের রায়। এই রায় ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে এখন সেটাই দেখার। ক্যামেরায় সংগ্রাম চট্টোপাধ্যায়ের সঙ্গে দুলাল চৌধুরী মাত্র রিপোর্ট, BENGAL VOICE 24X7।